লেবু গাছের কোন ডালে কখনোই ফুল আসে না? আর ছোট গাছ হোক বা বড় গাছ হোক, আমরা যদি সেই ডালগুলিকে সঠিকভাবে চিনতে না পারি বা নির্ণয় না করতে পারি, তাহলে কিন্তু গাছে ফুল আসা থেকে শুরু করে ফলনের মাত্রা অনেকটা কমে যায়। তার জন্য বিশেষ করে নতুন বাগানি বন্ধুদের জন্য বলবো, আজকের ভিডিওটি কিন্তু আপনাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। কারণ লেবু গাছের ফুল পাওয়া যেমন একটি গুরুত্বপূর্ণ বিষয়, আবার এই ফুল পেতে গিয়ে আমরা বিভিন্ন রকম পরিচর্যা করি। অনেক সময় দেখা যায় যে সেই পরিচর্যা সঠিকভাবে ভাবে করার পরেও ফুল বা ফলনের মাত্রা কমে যায়, বিশেষ করে সেই সমস্ত যে ডালগুলিতে ফুল আসে না সেই ডালগুলি গাছে থাকার জন্য। এবার বিষয়টি একটু ভালো করে বুঝবেন। হুম এই যে আমার এই কাগজি লেবুর গাছ, এই গাছটি কিন্তু এই ছোট গাছ নয়, গাছটি কিন্তু অনেক বড় গাছ ছিল। হ্যাঁ, কিন্তু ঝড়ে একটি বড় বাঁশ এই ছাদের উপরে রাখা ছিল, সেই বাঁশটি গাছের উপর পড়ে গিয়ে এই মাঝখান থেকে কিন্তু গাছটি ফেটে যায়। ফেটে যাওয়ার পরে গাছটি আমার ভীষণ মন খারাপ হয়ে গেছিলো। সেই অবস্থায় আপনাদের একটু দেখাই, এই যে এই পোর্শন থেকে পুরো মোটা যে মূল গাছ, সেই মূল গাছটি ভেঙে পুরো ঝুলে গেছিলো। এবার সেই গাছ থেকে তো কোনো রকমভাবেই আমি আর গাছটি অনেক চেষ্টা করেছিলাম যে সেই গাছটিকে আমি এই কাণ্ডর অংশটি শক্তিশালী করবার জন্য, যাই হোক সেখানে চটা বা আপনার কাঠ শক্ত বেঁধে রেখেছিলাম, কিন্তু দু মাস পরে গিয়ে যখন খোলা হলো দেখা গেল যে আবার হেলে পড়ে গেছিলো। তখন সেই ডালটা আমি কেটে দিই, দিয়ে তখন এই সরু যে লিকলিকে একটি অংশ ছিল, মোটামুটি এটা সোজা অবস্থায় ছিল, সেখান থেকে আমি গাছটি মোটামুটি বাঁচিয়ে মোটামুটি একটু তৈরি করে ফেলেছি। গত বছরও বেশ কিছু লেবু দিয়েছে, কিন্তু আপনাদের এই বিষয়টি বোঝানোর জন্য আমি কিন্তু এই ডাল কাটিনি। হ্যাঁ, এই ডাল, এটাকে বলা হয় ওয়াটার শাখার ডাল, লেবু গাছের সবথেকে বিপজ্জনক শাখা। এই ওয়াটার শাখা আপনি কি করে বুঝবেন, এটা আপনাকে আগে ভালো করে বুঝতে হবে। এই যে শাখাটি রয়েছে, এই শাখা, একে আমি ওয়াটার শাখার বলছি না, অথচ এই শাখাটিকে আমি ওয়াটার শাখার কেন বলছি? এবং এই গাছে এই ডালে প্রচুর প্রচুর ফুল আসবে, কিন্তু এই ডালে আমি কখনোই ফুল পাবো না কেন, কারণটা কি? দেখুন, যে সমস্ত ডালগুলি দেখা যাবে যে সোজাভাবে উঠছে লেবু গাছের ক্ষেত্রে, হ্যাঁ, যদি এরকম সোজাভাবে আকাশমুখে ওঠে এবং পাতার গঠন যদি তুলনামূলক অনেক বড় বড় হয়, এই যে এই সমস্ত গাছের যে পাতা, যে গাছে ফুল দেবে মানে ডালে ফুল দেবে, তার পাতার গঠন কিন্তু নর্মাল সাইজ এবং গাছের যেটা প্রয়োজন সেই সাইজেরই কিন্তু পাতাগুলির গঠন হবে। কিন্তু ওয়াটার শাখার ডাল মানেই কিন্তু তার পাতা তুলনামূলক গাছের যে পাতাগুলি রয়েছে তার তুলনায় অনেক বড় বড় হবে এবং দ্রুত বৃদ্ধি পাবে।
এই সমস্ত শাখাগুলি কিন্তু বাড়বে না, কিন্তু এর গ্রোথ এত বেশি থাকবে, অর্থাৎ মূল যে মাটির খাবার, এই মাটির খাবার এই মানে কাণ্ড যতটা মাটি থেকে টানছে, এই শাখাগুলি যতটা খাবার নিতে পারছে তার থেকে কয়েক গুণ বেশি খাবার টেনে নিচ্ছে এই ওয়াটার শাখার ডাল, যার জন্য এ খুব দ্রুত মোটা হয় এবং দ্রুত বৃদ্ধি পায়। পাতার আকারগুলি তুলনামূলক অনেক বড় হয়। এর কাজ শুধু বৃদ্ধি পেতে পেতে বড় হয়ে যাওয়া। হ্যাঁ, এই দেখুন এই ডালটিও সেম একই কন্ডিশনে রয়েছে। এবার এই ডালগুলি কি করতে হবে, আমাদের কিন্তু কেটে দিতে হবে, গাছে রাখা চলবে না। হুম, যদি আপনি রাখেন তাহলে কিন্তু ফলনের মাত্রা কমে যাবে এবং ফুলও কিন্তু সেইভাবে আসবে না। তার জন্য আমরা কি করব, এই ডালগুলিকে কেটে দেবো। এই বিষয়টি আপনাদের দেখানোর ইচ্ছা ছিল বা দেখাবো এই উদ্দেশ্যে আমি ডালগুলি দীর্ঘদিন কিন্তু রেখে দিয়েছি, আমি কাটিনি। এইভাবে কেটে দেওয়ার পর যেটি আমাদের করতে হবে, অবশ্যই ফাঙ্গিসাইড গাঢ় করে গুলিয়ে নিতে হবে। কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড এই কেটে দেওয়ার পর লাগিয়ে দিতে হবে গাঢ় করে, যাতে এখানে কোনো ফাঙ্গাসের রেণু না পড়ে বা পড়লেও যাতে ফাঙ্গাস দ্বারা এই ডালগুলি আক্রান্ত না হয়। এবার এই যে ওয়াটার শাখার ডালটি যখনই কেটে দেওয়া হবে, এবার এই যে আপনার এই যে ব্রাঞ্চ বা এই শাখাগুলিতে যে ফুলগুলি আসছে, এই যে ছোট ছোট দেখুন ক্যামেরায় কতটা আসবে আমি জানি না, প্রচুর প্রচুর কিন্তু ফুল আসতে শুরু করেছে। এবার এই ফুলগুলি যেহেতু আসা শুরু হয়েছে, এবার এর প্রবণতা বৃদ্ধি পাবে, অর্থাৎ যতটা না ফুল আসতো তার থেকে অনেক বেশি ফুল আসবে। কারণ এই ওয়াটার শাখার ডাল কেটে দেওয়ার ফলে এ কিন্তু খাবার আর আর নিতে পারছে না, অর্থাৎ খাবারের লাইন আমি কিন্তু বন্ধ করে দিয়েছি, কেটে দেওয়া হয়েছে। এবার যেটা মূল বিষয়, লেবু গাছে যখন ফুল আসবে বা আসতে শুরু করছে, সেই মুহূর্তে কিন্তু আমরা মাটিতে কিন্তু কোনোভাবেই কোনো খোঁড়া হোক বা মাটি খুঁড়ে কোনো খাবার দেওয়া হোক, এই কাজগুলি কিন্তু আমরা একদম করতে যাব না। শুধু কাজ কি থাকবে, একদম মাটি চেক করে যাতে এর ময়শ্চারাইজার সঠিক মাত্রায় থাকে, অর্থাৎ অতিরিক্ত জল হবে না, আবার মাটি শুকিয়েও যাবে না, এরকম অবস্থায় আমরা নিয়মিতভাবে জল দিতে থাকবো, আর কোনো কিছু নয়। গাছে কোনো প্রকার এই মুহূর্তে কোনো স্প্রে কিছু করতে যাবেন না, মানে খাবার বা আপনি মাইক্রোনিউট্রিয়েন্ট এই সমস্ত বা ভিটামিন এগুলো কোনো কিছু স্প্রে করতে যাবেন না, কারণ আবহাওয়ার তারতম্যতা অতিরিক্ত হেরফের হলেই তখন এই সমস্ত স্প্রে করলে গাছ অনেক সময় নিতে পারে না। বিশেষ করে ছোট গাছের ক্ষেত্রে সবথেকে বড় সমস্যা নজরে পড়ে, এটা আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমি দেখেছি। তার জন্য এই কাজগুলি আমি বলবো করবার কোনো রকম দরকার নেই। হ্যাঁ, মাটিতে কোনো রকম খাবার দিতে যাবেনই না, আর স্প্রে কোনো রকম গাছে কোনো খাবার স্প্রে করে দেওয়ার দরকার নেই। শুধু যেটা করবেন সেটা হচ্ছে ফাঙ্গিসাইড গাছের পাতাতে স্প্রে করে দেবেন। ফাঙ্গিসাইড স্প্রে করলে কী হবে, এই যে ফুলগুলি রয়েছে, এই ফুলের যে বৃন্তগুলি রয়েছে, এই বৃন্তে ফাঙ্গাসের রেণু বাতাসের সাহায্যে উড়ে উড়ে এসে পড়ে। সেই বৃন্তের গোড়ায় ওই আপনার জল, ফাঙ্গিসাইডের জল যখনই স্প্রে করা হবে তখন বৃন্তের গোড়ায় যাবে, সেখান থেকে রেণুগুলি নষ্ট হয়ে যাবে। এর ফলে কী হবে, আমরা ফুল থেকে ফলের সংখ্যা অনেকটা বেশি পাবো এবং গাছ ফাঙ্গাসের হাত থেকে, আক্রান্ত হওয়ার হাত থেকে অনেকটা সুস্থ থাকবে। জাস্ট এইটুকু। আর স্প্রে করবার সময় যেটা আমি আগের ভিডিওতে বলেছি যে সবসময় বৃষ্টির আকারে স্প্রে করবেন। হ্যাঁ, সব সময়ের জন্য বৃষ্টির আকারে স্প্রে করলে দেখবেন আপনি মোটামুটি টেন পার্সেন্ট হলেও আপনি কিন্তু ফুলের সংখ্যা অনেক বেশি পাবেন। হুম, আর এই স্প্রে করার কাজটি অবশ্যই পড়ন্ত বেলায় করবেন, বিকালের দিকে। তাহলে তাহলে দীর্ঘ সময় এই ফাঙ্গিসাইড গাছের ফুলগুলিতে এবং পাতায় থাকবে, তাতে গাছের পক্ষেই ভালো। আর যদি ফুলের সংখ্যা একটু বাড়াতে চান তাহলে যাদের গাছে ফুল চলে এসছে বা ফুল আসা শুরু হয়েছে, আপনারা অবশ্যই মোটামুটি দুই থেকে তিনবার, তিন তিন দিন বা চার দিন গ্যাপ দিয়ে দিয়ে এমনি ফ্রেশ জল দিয়ে স্প্রে করে পাতাগুলি ধুয়ে দেবেন। মানে পুরো শাখা প্রশাখাগুলি কী হয়, এই শীতের সময়ে আপনার ধুলোবালি পাতার উপর পড়ে ওদের খাবার তৈরি করার জন্য যে ক্লোরোফিল রয়েছে সেই ক্লোরোফিলগুলি ঢাকা পড়ে যায়। এবার ক্লোরোফিল কণা যদি পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ পায় এবং সূর্যের আলো যদি সঠিকভাবে পাতার উপর পড়তে পারে, তাহলে খাবার তৈরি করার প্রবণতা বাড়ে এবং অনেক বেশি পরিমাণ তৈরি করতে পারে। তার জন্য খাবার গাছ তখনই ফলন বেশি দেবে বা ফুল বেশি দেবে যখন সে নিজে সুস্থ থাকবে। তার জন্য সুস্থতা বজায় রাখবার জন্য আমরা ফ্রেশভাবে বা ফ্রেশ জল দিয়ে গাছের পাতাগুলি বা গাছকে ধুয়ে দেবো। এটা মোটামুটি দুই থেকে তিনবার, তিন থেকে চার দিন বা পাঁচ দিন গ্যাপ দিয়ে দিয়ে করলেই এনাফ। হুম, তাহলে দেখবেন গাছে আপনার ফুলের সংখ্যা বৃদ্ধি পাবে। আপনার ছোট চারা গাছেও কিন্তু প্রচুর প্রচুর ফুল পেতে পারেন এই টিপসের মাধ্যমে। আর গাছকে কিন্তু অবশ্যই ফুল সানলাইটে রাখতে হবে। এমন জায়গায় রাখবেন না যেখানে ছায়া থাকছে বা হয়তো দিবাদৈর্ঘ্যের তিন ঘন্টা বা দু ঘন্টা রোদ পড়ে, বাকি সময়টা পুরোটাই ছায়া থাকে, তাহলে কিন্তু আপনার সেই ক্ষেত্রে ফুল কম আসবে। হ্যাঁ, আপনি যতই পরিচর্যা সঠিকভাবে করুন না কেন গাছে কিন্তু ফুল কম দেবে এবং যে ফুলগুলি আসবে সেই ফুলের থেকেও কিন্তু ফল পাওয়ার সংখ্যা বা প্রবণতা অনেকটা কম থাকবে। এই বিষয়টি ভালো করে বুঝবেন। যাই হোক, আপনাদের ছোট চারা গাছে বা বড় গাছে যদি এই ওয়াটার শাখার ডাল থাকে তাহলে কিন্তু আপনাদের আমি বলবো এখনই কিন্তু ডালগুলিকে কেটে দিন। হ্যাঁ, আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি রেখে দিয়েছিলাম, আজকে কেটে দেওয়া হলো। ভিডিওটি সেই কারণেই করা। যাই হোক, এই এরকম টিপস আরও পেতে যদি চান বা পেতে চাইলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। আর যে কোনো বিষয়ে যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই বলবো যে কমেন্ট বক্সে লিখে জানাবেন। হুম, কারণ আপনাদের যদি কিছুটা উপকারে আসে তাহলেই আমার কিন্তু এই ভিডিও করা সার্থক। আর যা আরেকটি লাস্ট বিষয় বলবো, যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার কিন্তু পরবর্তী ভিডিও করার উৎসাহ বাড়িয়ে দেয়। এই বিষয়টি তো আপনারা কম বেশি সকলেই বোঝেন। যাই হোক, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এখানেই শেষ করলাম। সকলকে নমস্কার।